ধর্ষণ করতে যাবে? এ তো সর্বাঙ্গে, বিশেষ করে ওই যখন বিশেষ করে মুখ, গলা, হাত ও পায়ে অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে, অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে। কালশিটে ও নখের দাগ মিলেছে। ওই যে গলা টিপলে শরীরে যে ধরনের প্রভাব পড়ে সেটাও খুবই স্পষ্ট। দু চোখ নাক দিয়ে রক্ত চুইয়ে পড়ছে। যোনি পথে রক্ত এমনভাবে জমা আছে যা বাইরের থেকেও তা দেখা যাচ্ছে। দেখুন, এই কথাটা ভেরি ইম্পর্টেন্ট। এইটা আপনি মেলান এই পোস্টমর্টম রিপোর্টের সঙ্গে, যে তাকে খুব জোরে আঘাত করা হয়েছে তার যৌনাঙ্গে। তাহলে উনি ঠিকই সেটা দেখেছেন যে ওখানে রক্ত জমাট বেঁধে রয়েছে। একটু ইংরেজি কথা, ব্লাড এবং টিস্যু অফ ভিকটিম, মানে রক্ত এবং টিস্যু যেটা বলা হয় দেহের চামড়ার কিছু ভিকটিম, ওইটা ইয়েতে যে যিনি মারা গিয়েছেন তার নখের মধ্যে রয়েছে। এবং সেইটার সাথে কি করা হয়েছে এবার Sanjay DNA. This is a very, মানে এইটা হচ্ছে একেবারে গ্রহণযোগ্য এভিডেন্স। তো এইটা গ্রহণযোগ্য, এইটা এভিডেন্স ছাড়া সঞ্জয় নিজে এই মহিলাকে ধর্ষণ করেছে কোনো এভিডেন্স নাই। ইনফ্যাক্ট মানে কোনো সিমেন্ট পাওয়া যায়নি, কোনো সিমেন্ট পাওয়া যায়নি এখানে। এবং সেই যিনি মারা গিয়েছেন তার যৌনাঙ্গে কোনো সিমেন্ট পাওয়া যায়নি, যা পায়নি। কিন্তু কি পাওয়া গিয়েছে? পাওয়া গিয়েছে কি পাওয়াটা না, যে তার যৌনাঙ্গে খুব জোরে আঘাত করা হয়েছে এবং সেই আঘাত এর ভিত্তিতে বলা যেতে পারে যে এখানে না, সেটা সেক্সুয়াল অ্যাসল্ট বলে ধরে নেওয়া হবে। এই ইংরেজি এই সেক্সুয়াল অ্যাসল্টটা কিন্তু খুব লম্বা, এখানে কিছু পারে কেউ কিছু ঢুকিয়ে দিতে পারে, তাকেও সেক্সুয়াল অ্যাসল্ট বলা হয়, ধর্ষণকেও বলা হয়। তো অতএব এইটা দিয়ে আপনি আমাকে বলতে পারবেন না যে সেক্সুয়াল অ্যাসল্ট লিখেছে মানে পোস্টমর্টমে, এইটা দেখে আপনি বলতে পারেন না যে সঞ্জয় ধর্ষণ করেছে। অতএব ধর্ষণের ব্যাপারটা তো এখানে প্রমাণ হচ্ছে না যে ওই ধর্ষণ করেছে, এরকম প্রমাণ এখানে নেই। তৃতীয়ত ভেরি ইম্পর্টেন্ট, সেটা কি? তৃতীয়তটা কোনটাই ইম্পর্টেন্ট, যে এই যে তা এতগুলো কতগুলো কদিন আগেই বেরিয়ে গিয়েছিল যে 25টা হচ্ছে তোমার জায়গায় মানে এ হয়েছে, তাকে মানে 95, সরি 25, 19 এবং 9 জায়গায় তাকে আঘাত করা হয়েছে এবং আঘাতের ফলে তার রক্তও বেরিয়েছে। তাহলে এই যে এতগুলো আঘাত, এটা কি একার পক্ষে সম্ভবপর? এতগুলো আঘাত একটাকে দুটো সে করতে পারে, ধরে নিলাম যে সেও এর মধ্যে অংশগ্রহণ করেছে, তাতে একটাকেই দুটো করতে পারে, কিন্তু এই 25টা একটা লোক করেছে, এটা মুশকিল। আর
CBI চার্জশিট পেশ করলো রীতিমতো সঞ্জয় রায়, একটাই মাত্র নাম। অনেকেই এই মুহূর্তে CBI এর উপর অসন্তোষ প্রকাশ করছেন, কারণ রীতিমতো দেখা যাচ্ছে সঞ্জয় রায় শুধু, তাহলে এটা যে একজনের কাজ নয়, এত সব গলা ফাটিয়ে গর্জে মানুষ বলছেন, প্রতিবাদ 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 করছেন। কলকাতা পুলিশ তো সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেই দিয়েছিলেন, ফিরহাদ হাকিম বলছেন। তাহলে CBI কি করলেনটা কি? CBI নতুন কি করলেন? CBI কি উদ্ধার করলেন CBI? আমার সঙ্গে রয়েছেন CBI এর প্রাক্তন কর্তা উপেন বিশ্বাস স্যারের সাথে কথা বলবো। স্যার, CBI এর ভূমিকায় আমরা অসন্তোষ প্রকাশ করছে এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই।
আমি বলি কি, আমি তো প্রথমেই বলেছিলাম যে ইনস্ট্যান্ট কফি সলিউশন হবে, যে এই কেসটা ঠিকমতো করে তদন্ত করতে গেলে বেশ সময় লাগবে, 3 মাসের মতো সময় লাগবে। কিন্তু এখানে কি হয়েছে, এই যে লোকটা সঞ্জয়, তাকে অ্যারেস্ট করা হয়েছে একটু আগে, তা অতএব তার তো সময় এখন এসে গেছে, তাকে যদি এখন চার্জশিট না করা হয় তাহলে তো সে বেরিয়ে যাবে। অতএব CBI কিন্তু একটা কম্পালশন, তো ওকে দিতেই হবে সেই জন্য। তার মানে এই না যে এই কেস মানে তদন্ত শেষ হয়ে গেছে এবং ওই একমাত্র এখানে আসামি তা নয়। এবং CBI নিজেই, CBI যে অ্যাডভোকেট তিনিই বলেছেন জড়িত থাকতে আরও লোক জড়িত থাকতে পারে একাধিক, জড়িত থাকতে পারে একাধিক, CBI আইনজীবী বলছেন। প্রথমেই মানে এই কথাটা দিয়ে আমি শুরু করি। তাহলে কি দাঁড়াচ্ছে যে এই কেসে যা ওর বিরুদ্ধে যেটুকুন পাওয়া গিয়েছে সেইটাই এখানে শেষ নয়, এক নম্বর। 2 নম্বর হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি, তারাও সেটা কি বলছে, আমি সেটাকে একদম অনেক জিনিস দেখুন মুখে মুখে বললে হয় না, পড়ে শুনিয়ে হতে হয়, মানে একদম ওখানে বলেছেন চিকিৎসার পড়ুয়ার খুন, ধর্ষণ এবং প্রমাণ লোপাটে একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে বলে CBI আইনজীবীদের দাবি। তদন্তের অগ্রগতি অনুযায়ী পরে সাপ্লিমেন্টারি চার্জশিটে তাদের নাম উল্লেখ করা হবে বলেও আইনজীবী জানান। ইম্পর্টেন্ট, সঞ্জয় কোনো ষড়যন্ত্র, এবার তো সঞ্জয়ের পরেই বলছেন, কি বলছেন এবং কে বলছে, আইনজীবী, CBI আইনজীবী।
CBI আইনজীবী।
এখানে আরেকটা কথা বলি, অনেকেই বিশেষ করে দর্শকদের যারা প্রথমে দেখছেন বা অতটা এই কোর্টের ব্যাপারে, এইটা কিন্তু CBI অফিসাররা নিজেরা বলে না, সেইখানে উকিলের মাধ্যমে বলতে হয়। তা সেখানে কি বলছেন উকিলরা? দাবি করছেন সঞ্জয় কোনো ষড়যন্ত্র, সঞ্জয় কোনো ষড়যন্ত্র প্ররোচনার শিকার হয়েছিল কিনা তাও তদন্তের আওতায় রয়েছে বলে CBI আইনজীবী দাবি করেছেন। তো this is very important যে তাকে যে সেই যে কোনো, আচ্ছা আর একটা কথা বলি, এই যে ষড়যন্ত্র, কনস্পিরেসি ইংরেজিতে বলা হয় কনস্পিরেসি, এই ষড়যন্ত্রটা কিন্তু মানে রোদ্দুর, মানে একদম বড় রোদ্দুর আর সবার সামনে বসে ষড়যন্ত্র করা যায় না। ষড়যন্ত্র সবসময় গোপনে হয় এবং ষড়যন্ত্র যা গোপনে হয় সামনাসামনি দেখা যায় না। ওই ষড়যন্ত্র প্রমাণ করতে অনেক ঘাটাঘাটনি করতে হয়, মানে সামনাসামনি তো কিছু পাওয়া যাচ্ছে না, কোনো এভিডেন্স, কোনো প্রমাণ আপনি সামনাসামনি পাবেন না। হ্যাঁ, তো ওটাকে আমরা ইংরেজিতে বলি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মানে ওই বিভিন্ন জায়গা দেখে ঘটনা সম্প্রতি করে দেখে আমাদের একটা প্রমাণ করতে হয় এবং সেটা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে কিন্তু ওটা গ্রহণযোগ্য। আর একটা আমি প্রশ্ন আমি যদি দর্শকদের বলি যে আমরা কি মনে করব, আগে কি তাকে খুন করা হয়েছে, তারপরে তাকে এইভাবে মারা হয়েছে, একবার গণপেটানির মতো কদিন আগে কাগজেও বেরিয়েছে গণপেটানির মতো হয়েছে, তাই তো? এতগুলো যদি 25টা যদি মারের ইনজুরি হয় তাহলে আচ্ছা ইনজুরিগুলো কবে? আর একটা কথা বলি, এই ইনজুরিগুলো কি লিখেছে যে অল অ্যান্টিমর্টম, অ্যান্টিমর্টম মানে মৃত্যুর আগে, তার মানে এইটা ভেরি ইম্পর্টেন্ট যে মৃত্যুর আগে এতগুলো আঘাত তাকে করা হয়েছে, মৃত্যুর আগে, মৃত্যুর কিন্তু পরে না। তো এইটা কিন্তু অনেকটা ডিটারমিন করবে এই কেস, মানে নির্ভর করবে এই কেস মানে সাকসেসফুল হবে কি না হবে। ভবিষ্যতে গিয়ে যখন কোর্টের মধ্যে আলোচনা হবে তখন তো বলবে যে আগে আপনি আমাকে বলেন যে এই যে আঘাত করা হয়েছে কখন। যদি ধরেন কেউ মৃত্যু তাকে মেরে ফেললো, তারপরে আঘাত করলো, তাহলে তো পোস্টমর্টম হয়ে গেল, তা তো আগে হলো না, তাহলে তার মৃত্যু হয়ে গেছে, তারপরে আপনি করলেন, সেখান থেকে লিখে দেবে তখন যে এটা মৃত্যুর পরে হয়েছে, তাহলে এটা তা হয় নাই, এটা তাই এটা বলছে যে
জীবিত অবস্থায় হয়েছে।
হ্যাঁ, let me complete. জীবিত অবস্থায় হয়েছে। এইবার তাহলে প্রথম হয়েছে আঘাত, তারপরে তাকে খুন করা হয়েছে। তো এই সমস্ত খুন যখন করবে কেউ, যাতে একই সময় আবার সে ধর্ষণ করতে যাবে, এ তো সম্ভবপর হয় না। তাকে ওই আমি সেদিনও দেখিয়েছিলাম যে এই খুন করতে গেলে তাহলে 5-6 জন মানুষের দরকার খুন করা, তো সেই সময় সাইমালটেনিয়াসলি সে করবে। আর একটা প্রশ্ন আসছে, তাহলে কি হচ্ছে? তাহলে খুন করার পরে প্রথম হচ্ছে যে কোনো প্রমাণ নাই যে তার সেক্সুয়াল অ্যাসল্ট ও করেছে, এই কথা কিন্তু এও বলেনি, মানে এই পোস্টমর্টম রিপোর্টে বলেনি, আর CBI চার্জশিটও সে কথা নেই। তাহলে সেইটা যদি হতে হয় তাহলে সেটা কোন সময় হতে পারে, সেই প্রশ্ন। এইবারে আর একটা প্রশ্ন উঠবে, আজকে না হয় কাল, আমি বলে রাখি আপনাদের সবাই, তখন উপেন বিশ্বাস থাকবে কিনা আমি জানি না, যে তাহলে অ্যাট অল এইটা মানে দৈহিকভাবে মানে ধর্ষণ হয়েছে না, এটা যেহেতু কিছু জিনিস তার যৌনাঙ্গে ঢুকিয়ে দেওয়া হয়েছিল সেই জন্যে। এই প্রসঙ্গে আমি বলি কি, যে ওই মৃতের পরিবারের যে যেদিন সুরতাল হয় না, যেদিন সুরতাল হয়, হ্যাঁ, তো সেই সুরতালের সময় কল্যাণী মানে সাক্ষী হিসাবে কল্যাণী মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের ডেমনস্ট্রেটর দিয়াসিনী রায়, তিনি মৃতের পূর্বে পরিচিত। ওকে, পূর্ব পরিচিত। দিয়াসিনী বলেন, তিনি কি বলেছেন, এবং সেটা ওই 9 তারিখেই, সর্বাঙ্গে বিশেষ করে ওই যখন বিশেষ করে মুখ, গলা, হাত ও পায়ে অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে, অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে, কালশিটে ও নখের দাগ মিলেছে, ওই যে গলা টিপলে শরীরে যে ধরনের প্রভাব পড়ে সেটাও খুবই স্পষ্ট, দু চোখ নাক দিয়ে রক্ত চুইয়ে পড়ছে, যোনি পথে রক্ত এমনভাবে জমা আছে যা বাইরের থেকেও তা দেখা যাচ্ছে। দেখুন, এই কথাটা ভেরি ইম্পর্টেন্ট। এইটা আপনি মেলান এই পোস্টমর্টম রিপোর্টের সঙ্গে, যে তাকে খুব জোরে আঘাত করা হয়েছে তার যৌনাঙ্গে। তাহলে উনি ঠিকই সেটা দেখেছেন যে ওখানে রক্ত জমাট বেঁধে রয়েছে। তো ওখানে তো এই কথা উনি বলেননি যে ইনকোয়েস্ট রিপোর্ট বা যারা পোস্টমর্টম করেছে তারা তো বলেনি যে সিমেন্ট পাওয়া গিয়েছে, তা তো বলেনি। অতএব আপনি বলে ফেললেন।
তাহলে রটানো হলো কেন?
কথাবার্তা।
রোডে তো যায়, রটাতে থেকে কোনো অসুবিধার কিছু আছে?
এই মুহূর্তে স্যার CBI যে চার্জশিট দিয়েছে তার ফলে অনেকগুলো বিতর্ক জন্ম নিচ্ছে। সবাই বলছেন যে এই যে সিমেন্সের কথা বলা হয়েছিল, এই যে এত ক্ষত, এই ক্ষত, সেই কথা, পেলভিক বোন ভাঙা হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, CBI চার্জশিটে তো কিছুই দেখা গেল না।
না না, কিন্তু পেলভিক বোনের কথা ওখানে নেই তো, পোস্টমর্টম রিপোর্টও পেলভিক বোনের কথা তো বলা হয়নি। এটা তো আমরা ভুলে যাই না।
মানে
9 তারিখে, সে তো 9 তারিখের ব্যাপার, 9 তারিখে তো পোস্টমর্টম রিপোর্ট করা হয়েছে, সে কথা তো এই কথা বলা হয় নাই। আর এও বলে নাই যে কোনো সিমেন্ট পাওয়া গেছে, এ কথাও পোস্টমর্টম রিপোর্টে বলা নাই, কিন্তু গপ্প চলেছে তখন।
আমাকে আচ্ছা একটা জিনিস বলুন তো স্যার, এই 58 দিনে উদ্ধার করা গেল শুধু সঞ্জয় রায়কে, সে তো কলকাতা পুলিশ করেই দিয়েছিল, তাহলে CBI করলোটা কি?
না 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 না, ওইটা ভুল করছেন, ওটা হচ্ছে এর সময় চলে যাচ্ছে, যদি ওই 58 দিনের পরে না হয় তাহলে তাকে
তাহলে বাকি অপরাধীগুলো কোথায় গেল?
কোথায় গেল তার ঘুরে বেড়াচ্ছে, মানে তাদের এখনো ইনভেস্টিগেশনটা তাদের এইটা তো আমরা বলতে পারবো না যে কোন স্টেজে ইনভেস্টিগেশনটা রয়েছে, এটা তো সুপ্রিম কোর্টের জাজরাও তো বলেছেন যে আমরা তো বলতে পারবো না এই যে এইটুকুন সে করেছে, এইটুকুন সে এখনো করে নাই, সেটা বলা যাবে না এখন। কিন্তু এটা তো ঠিক, তো তারা বলছে যে আরো লোক এর মধ্যে থাকতে পারে, এটা তারা বলতে পারে কি যে আরো লোক আছে, এই কথা তো বলতে পারে না, কিন্তু এই কথা তো তারা বলছে, আইনজীবী বলেছেন।
আইনজীবী বলেছে।
যদি বুঝতাম যে অন্য কেউ বলতো
বলছি স্যার, বারবার আপনি বলছিলেন মমতা ব্যানার্জির আগেও বলেছেন স্ক্যানারে আছে, এই তথ্য লোপাটের ক্ষেত্রে, তাহলে মমতা ব্যানার্জির নাম কোথায় তথ্য লোপাটের ক্ষেত্রে?
না। এখন সেই জায়গায় হচ্ছে CBI litmus test হবে। কেন প্রথম দিনেই বলেছিলেন মহামান্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যে এই যে সে যখনই তার উচিত ছিল কি যে বাড়ির থেকে এসে প্রথমেই
একটা এফআইআর করা।
এফআইআর করা, এফআইআর করা। আরো কি কথা বলছে যে হাসপাতালের অধ্যক্ষের উচিত ছিল, আমি কোট করছি কিন্তু, হাসপাতালের অধ্যক্ষের উচিত ছিল সোজা কলেজে এসে এফআইআর দায়ের করা। তিনি কার সঙ্গে যোগাযোগে ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ হয়, মানে কার সঙ্গে যোগাযোগ ছিলেন, তার মানে যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলছেন যে নিশ্চয়ই কের সঙ্গে ও যোগাযোগে ছিল। তারপরে কি বলছেন
সেই জন্যই কি আপনারা বলছেন মমতা ব্যানার্জি
না, তারপরে কি বলছেন আমি কোথায়, অধ্যক্ষ ইস্তফা দেওয়ার পরে তাকে অন্য মেডিকেল কলেজে অধ্যক্ষ করা হলো, বলে সঙ্গে সঙ্গে ওটা আরও উনি দুবার বলেছেন, ভেরি ইন্টারেস্টিং যে উনি দুবার বলেছেন যে সঙ্গে সঙ্গে তাকে সঙ্গে বলে সন্দীপ ইস্তফা দিল আর সঙ্গে সঙ্গে কেন অন্যত্র নিয়োগ করা হলো, এটা তো কোশ্চেন, আপনি কেন করলেন? এটা কে নিয়োগ করেছে? নিয়োগ করেছে তো স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। এখন সুপ্রিম কোর্ট বলেছে, ভাই আমি কি বলবো,
না, আমি বলছি যদি সত্যিই হয়ে থাকে তাহলে তথ্য লোপাটের ক্ষেত্রে শুধুমাত্র সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল কেন?
আমি কি বলবো? আমাকে তথ্য লোপাটটা করতে গেলে ওই যে একজন ওসি, তার পক্ষে সম্ভব না। যদি আমি আগেও বলেছি, যদি উপরের মহলে এবং খুব উপরের মহলে, ও তো এক তো নামতে থাকবে না, যে ওই যে তো সেই উপর মহলের অর্ডার না হলে এইটা সে করবে না। তার কে কেন করবে? আচ্ছা, এটা তো ঠিক যে এই কথা বলা হচ্ছে না যে সে এই খুনের সাথে তার যোগাযোগ আছে, এখন সে কথা এখন ওঠেনি ওই সাব ইন্সপেক্টরে, কিন্তু কি হয়ে যায় এটাও ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, তথ্য লোপাট কে করবে? সেই প্রশ্নটা যদি আমি করি, নিজেকে প্রশ্ন করি যে তথ্য লোপাট, ধরে নিন কথার কথা বলছি, এক্স XYZ তারা লোপাট করছে, তার হয় নিজের লোক বা নিজে ডাইরেক্টলি অথবা না, স্বার্থ মার্থ না, তা সে যদি ওই কেসের সঙ্গে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি, সরাসরিভাবে বা মানে ইনডাইরেক্টলি যদি ওখানে সে ইনভলভ না থাকে, মানে জড়িত না থাকে, সে কেন করতে যাবে?
বা তার কোনো স্বার্থ থাকবে তবেই করবে।
এটা মানে তাকে সারা জীবনের যে ইয়ে হয়ে যেতে পারে তার। এমনকি কোর্ট কদিন আগেই বলেছে এতে কের যাবজ্জীবন শুধু না, তার ফাঁসিও হয়ে যেতে পারে। নির্ভর করে যিনি জয়েন্ট ডাইরেক্টর বা ডাইরেক্টর যারা, তারা আলোচনার মাধ্যমে করতে হয় যে কোন স্টেজে হাইয়েস্ট লেভেলে সে তারা তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে। সেই লেভেলটা মানে সেই স্টেজটা আমি মনে করি যে এখনো এখানে আসে। এই তদন্ত এখনো চলছে এবং সুপ্রিম কোর্ট বলছে ঠিকই জায়গায় যাচ্ছে, তদন্ত ঠিকই জায়গায় যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ। আর বলছে কি যে এবারে যে রিপোর্ট, লাস্ট রিপোর্টের কথা বলছেন যে গুরুত্বপূর্ণ এরা তথ্য পেয়েছে, তার মানেটা কি? এই যে গুরুত্বপূর্ণ তথ্য কি এই খালি এই ছোকরা কি করেছে তার জন্য, তা তো হতে পারে না। আর একটা কথা, সেদিন যে সেই যে আগের বারে, এটা হচ্ছে তার আগের বারে যে বলেছিল যে আমরা আটকে উঠেছি, বিস্মিত হয়ে উঠেছি এবং আপনাদের বলতে পারছি না, সেই ইংরেজিটা যদি কেউ পড়ে শুনে একদম ভালো করে বাংলা করতে হতো আমার পক্ষে সম্ভবপর না, কিন্তু তাঁরা বললেন কি যে দেখুন, যা আমরা তাদের রিপোর্টে পেলাম, আমরা রিপোর্টে পেয়ে আমাদের এমনভাবে আমরা বিস্মিত হলাম যে সেটা আমাদের পক্ষে শেয়ার করা, মানে আপনাদের কাছে একসঙ্গে বলা আমাদের পক্ষে সম্ভবপর না। আমি সেটা বাংলা করে আমি দিলাম। বলছে CBI report থেকে আমরা বিচলিত, বাংলা করে দিলাম, CBI report থেকে আমরা বিচলিত, তদন্ত অনেক বাকি বাকি আছে, CBI কে সময় দিতে হবে। CBI has revealed, it's really disturbing. CBI যেটা বলছে কবিতা ডিস্টার্ব করেছে আমাদেরকে, they themselves are very disturb, তারা নিজেরাই ডিস্টার্ব। অতএব এই জিনিসটা কিন্তু ভয়ঙ্কর জিনিস, সেটা কি সেটা আমরা বলতে পারবো না।
না, আমি বলছি 58 দিন লাগলো সঞ্জয় রায়ের ক্ষেত্রে, তাহলে আর যাদের নাম আসছে মানে হায়ার র্যাঙ্কে যারা, এই যে ধরুন বিনীত গোয়েল বা স্বাস্থ্যমন্ত্রী পুলিশমন্ত্রী যাদের কথা বলা হচ্ছে, তাদের কি ডাকতে তো দূরের কথা, তাদের কি নাম মানে নাম মনে হয় এই জীবনে আসবে
না না, এই সমস্ত খালি জলের মধ্যে কথা টেনে কথা বলা, ও কথা না। কথাটা হচ্ছে এখানে এই পর্যন্ত লাগলো তা না, এর ইনভেস্টিগেশনটা আরও দরকার, এর বেলায়ও দরকার। সে তো বলছে না যে এর বিরুদ্ধে চক্রান্ত হয়েছে কিনা, তাহলে আরও দরকার আছে। কিন্তু মুশকিল হয়েছে যে 58 দিন হয়ে গেছে, তো সেই কম্পালশন তো এই পুজোর মতো আর কি।
না, সেটা একদমই ঠিক।
পুজো এখন, পুজো এসছে, এখন তো অঞ্জলি দিতে হবে।
না, সেরকমই স্যার আমি বলছি, তাহলে কি মানুষ হতাশ হয়ে?
মানুষ দেখুন হতাশ হওয়াটা তো খুবই স্বাভাবিক, মানে কথায় কথায় আমরা বাঙালিরা তো একটু ইমোশনাল হয়ে যাই। আর একটা কথা আছে, আপনি যদি পুরোপুরি যে কোনো কেস দেখেন, ভালো করে যে সমস্ত কেস তদন্ত করা হয়েছে সেটা চটপট করে হয় না।
না স্যার, আপনি যে বলেছিলেন স্ক্যানারে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়,
দেখুন, আমি তো স্ক্যানারে আমার নিজের কথা না, তো ওই যে কথাটা তো আমি পড়ে শোনালাম, তো তাতে যদি কিছু মিনিং না হয় তাহলে আমি কি করব? আমি তো বলতে পারবো না যে না, এইটা তো Upen Biswas is not the last word, আমি তা বলছি না, কিন্তু এটাও ঠিক মুশকিল হয়ে যায় কি যে CBI মাঝখানে, মানে আমি বলবো কি গোটা লাস্ট 20-30 বছরে, পার্টিকুলার 20 বছরের মধ্যে CBI এর মধ্যে অনেক রকমের অদল বদল হয়ে গেছে। এই যে বলা হয় যে টোটা পাখির মতো, ও তো রঞ্জিতকে বানিয়েছিল একজন, আমি নাম করব না, একজন বিহারের একজন পলিটিশিয়ান, সেই এনে তাকে ডাইরেক্টর CBI করা হয়েছিল, তার বিরুদ্ধে কেস করতে হলো শেষ পর্যন্ত। তো এইরকম ধরনের যদি হয়, আর একজনকে করা হলো, তার বিরুদ্ধেও কেস হলো। না, রাকেশ আস্তানা তো ভালো অফিসার, তো তাকে একটা ফলস কেস দিয়ে দেওয়া হলো, তারপরে তাকে করা গেল না। সে যদি আমি আজকে বলতে পারি, যেহেতু রাকেশ আমার শিষ্য বলে আমি বলতে পারছি না, যে রাকেশ আস্তানাকে এটা কিন্তু এইটা রেকর্ড আছে, মানে এই যে আমাদের মানে প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে কেস ছিল, তার বিরুদ্ধে কেস ছিল, সেইটা সুপ্রিম কোর্ট একটা সিট বানায়, সেই সিটের যিনি চিফ তিনি হচ্ছেন এক্স ডাইরেক্টর অফ CBI, এবং তারাই তদন্তটা করেছে। তো এইখানে কি হতো, মানে এইখানেও যদি এটা আমি এই বেলাও চিন্তা করেছিলাম, আবার তেমনি নিয়োগ দুর্নীতি ওইভাবে চিন্তা করেছিলাম এটা। তো তাহলে কি হতো, মানে রাকেশের মতো, রাকেশ আস্তানার মতো অফিসাররা, তাদেরকে যদি এনে সিটের ইনচার্জ করা হতো, তাহলে এর ক্যারেক্টারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যেত।